Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্ট, তারা কিন্তু গোয়ার একজন দুর্দান্ত কোচকে হেড কোচ করলো। হেড কোচ এসেই পাঁচজন নতুন প্লেয়ারকে কনফার্ম করলো। জনি কাউকোকে নিয়ে একটা আপডেট বেরিয়ে আসছে। চেন্নাইন এফসি তারা কিন্তু বাজিমাত করছে ট্রান্সফার মার্কেটে। তো বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে, তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব চেন্নাইন এফসিকে নিয়ে। তো চেন্নাইন এফসি এবারে ট্রান্সফার মার্কেটে খুবই বাজিমাত করছে, বেশ কিছু ভালো মানের ভারতীয় প্লেয়ারদেরকে তারা সই করাচ্ছে। তেমনই একজন দুর্দান্ত সেন্টার ব্যাককে সই করালো, যার নাম পিসি লালডিন পুইয়া। পিসি লালডিন পুইয়া একজন সাতাশ বছর বয়সী ভারতীয় সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। লাস্ট ইয়ার জামশেদপুর এফসির হয়ে খেলছিলেন, আর জামশেদপুর এফসি থেকে চেন্নাইন এফসি এই মরশুমে কিন্তু সই করিয়ে নিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য। খুবই দুরন্ত একটা সাইনিং বলতে পারো, অফিসিয়ালি ডিল ডান কিন্তু হয়ে গিয়েছে। পাশাপাশি তারা কিন্তু জামশেদপুর এফসি থেকেই একজন দুরন্ত বিদেশি ডিফেন্ডারকে সই করিয়ে নিয়েছে, যার নাম এলসিনহো। আর এলসিনহো একজন তেত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলতে পারেন। খুবই অসাধারণ একজন প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা। তো এই এলসিনহোকেও কিন্তু জামশেদপুর এফসি থেকে সই করিয়ে নিয়েছে চেন্নাইন এফসি এবং অফিসিয়ালি ডিল ডান হয়ে গিয়েছে। যদি জামশেদপুর এফসির একটি আপডেট নিয়ে কথা বলা যায়, জামশেদপুর এফসি কিন্তু একজন দুরন্ত প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, যার নাম রেই টাচিকাওয়া। আর রেই টাচিকাওয়া একজন ছাব্বিশ বছর বয়সী জাপানের সেন্ট্রাল মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডারের পাশাপাশি ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলতে পারেন। তো তার বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট চার কোটি টাকা। তার সঙ্গে জামশেদপুর এফসি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু চুক্তি করে নিল। সামনের আরও দুটো মরশুম এই জাপানিজ মিডফিল্ডারকে আমরা জামশেদপুর এফসির হয়ে খেলতে দেখতে পারবো। পাশাপাশি যদি কথা বলা যায় এফসি গোয়াকে নিয়ে, এফসি গোয়া তারা ব্র্যান্ডন ফার্নান্ডেজের মতো দুরন্ত প্লেয়ারকে ছেড়ে দিয়েছে এবং নোয়া সাদোই বেশ কিছু ভালো ভালো বিদেশিকে তারা ছেড়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু একজন দুরন্ত প্লেয়ারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, যার নাম ওডেই ওনা ইন্ডিয়া। ওডেই ওনা ইন্ডিয়া একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। এফসি গোয়ার জার্সিতে দুরন্ত খেলেছেন তিনি, এর আগে হায়দ্রাবাদ এফসিতেও খেলেছে অসাধারণ। তো সেই ওডেই ওনাই ইন্ডিয়ার সঙ্গে কিন্তু এফসি গোয়া আরও একটা মরশুমের চুক্তি করে নিল। সামনের মরশুমে এই ওডেই ওনাই ইন্ডিয়াকে আমরা এফসি গোয়ার জার্সিতেই খেলতে দেখতে পারবো। পাশাপাশি হুগো বুমোসকে নিয়ে একটা স্ট্রং আপডেট বেরিয়ে আসছে। হুগো বুমোস ফাইনালি ওড়িশা এফসির পথে যেতে চলেছে, যেটা ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে।
আঠাশ বছর বয়সী মরক্কান একজন অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু পাঁচ দশমিক ছয় কোটি টাকা। তিনি ফাইনালি মোহনবাগান ছেড়ে এবার ওড়িশা এফসির পথে রওনা দিচ্ছে। অফিসিয়ালি এখনও ডিল ডান হয়নি, তবে কিছুদিনের মধ্যে কিন্তু এই অফিসিয়াল ডিল ডান হয়ে যেতে পারে হুগো বুমোসের। তো দেখা যাক শেষমেশ কী হয়। পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্টের ফিনল্যান্ডের সেন্ট্রাল মিডফিল্ডার জনি কাউকো, তাকে মোহনবাগান ছাড়তে চলেছে। শোনা যাচ্ছে তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। তাকে নেওয়ার জন্য কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি একটা অফার করেছে সামনের মরশুমের জন্য। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিতে কিন্তু মুভ করতে পারে জনি কাউকো মোহনবাগান ছেড়ে। হুগো বুমোস এবং জনি কাউকো তারা কিন্তু মোহনবাগান ছেড়ে আলাদা দুটো ক্লাবে যোগ দিতে চলেছে। তো এখনও পর্যন্ত মোহনবাগানের এই দুই বিদেশিকে নিয়েই কিন্তু এই রিমোট দুটো রয়েছে, যারা কিন্তু মোহনবাগান ছেড়ে অন্য কোনো ক্লাবে যোগ দিতে চলেছে। পাশাপাশি মোহনবাগান তারা কিন্তু এফসি গোয়ার একজন দুর্দান্ত কোচকে সই করিয়ে নিল। তো সেই দুর্দান্ত কোচকে তারা মেইন টিমের জন্য নয়, জুনিয়র টিমের জন্য কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং অফিসিয়ালি ডিল ডান হয়ে গেছে, যার নাম দেগি কার্দেজো। আর দেগি কার্দোজো একজন ছত্রিশ বছর বয়সী ইন্ডিয়ান ম্যানেজার, যার preferred formation four four two. এর আগে তিনি এটিকের জুনিয়র টিমের হয়ে কিন্তু কোচিং করিয়েছে, বর্তমানে গোয়ার জুনিয়র টিমের হয়ে কোচিং করাচ্ছিলেন। তো তিনি এবার মোহনবাগান সুপার জায়ান্টের জুনিয়র টিমের হেড কোচ হিসাবে যোগ দিয়েছেন এবং অফিসিয়ালি ডিল ডান হয়ে গিয়েছে। এবং তিনি আসার পরেই মোহনবাগান কিন্তু পাঁচজন ইয়ংস্টার প্লেয়ারকে কনফার্ম করে নিয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য। কলকাতা ফুটবল লিগে কিন্তু একটা ভালো ফল করতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট, যার কারণে তারা কিন্তু বেশ কিছু ইয়ংস্টার প্লেয়ারকে সই করিয়েছে। পাঁচজন প্লেয়ারকে তারা অফিসিয়ালি কনফার্ম করেছে, তাদের নামগুলো তোমাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে লিওয়ান কাস্তানা, দুই নম্বর হচ্ছে আদিল আবদুল্লাহ, তিন নম্বর হচ্ছে সৌরভ ভানুওয়ালা, চার নম্বর হচ্ছে সায়ন দাস, পাঁচ নম্বর হচ্ছে সালাউদ্দিন আদনান। তো এই পাঁচজন প্লেয়ারকে কিন্তু মোহনবাগান নতুন সাইনিং করেছে সামনের মরশুমের জন্য, জুনিয়র টিমের জন্য। এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.